ইউক্রেনের উল্টো চালে এবার ফেঁসে গেল রাশিয়া। ইউক্রেনের তরফে এমনভাবে আক্রমণ করা হলো যা টেরও পেল না রাশিয়া। কিন্তু কেন ইউক্রেনের আক্রমণ বুঝতে পারল না রাশিয়া? ঠিক কি বুদ্ধি করেছিল ইউক্রেন? বিশ্বে এমন আক্রমণ তো আগে কখনো হয়নি। ইউক্রেন আসলে কি করলো? পুতিনের মতো দাপুটে রাষ্ট্রনেতার কপালেও চিন্তার ভাঁজ। এতদিনের লড়াইয়ে তাহলে কি শেষ হাসিটা হাসবে ইউক্রেন? এমন কি করলো ইউক্রেন যার জেরে এক নিমেষে খেলা গেল ঘুরে? দেখুন বিগ ব্রেকিং। ভারতের ধাঁচে এবার রাশিয়ার উপর আক্রমণ শানালো ইউক্রেন। সূত্রের খবর, একসঙ্গে রাশিয়ার চারটি বায়ু সেনা ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস। চল্লিশটিরও বেশি রুশ যুদ্ধবিমান ধ্বংস হয়েছে ওই হামলায়। গত কয়েকদিন ধরে যে বোমারু বিমানগুলি ইউক্রেনে হামলা চালিয়েছিল সেগুলি ধ্বংস হয়েছে বলে সূত্রের খবর। রাশিয়ায় চারটি বায়ুসেনা ঘাঁটি এবং দুটি এয়ারফিল্ড লক্ষ্য করে রবিবার হামলা চালিয়েছে এসবিইউ। সেই হামলায় রাশিয়ার বোমারু বিমান টি ইউ নাইনটি ফাইভ এবং T U twenty two M three ধ্বংস হয়েছে। একটি এ ফিফটি বিমানও ধ্বংস হয়েছে ইউক্রেনের হামলায়। একাধিক সেনা ঘাঁটিতে আগুন ধরে যায় হামলার জেরে। রাশিয়ার নানান জায়গায় বিস্ফোরণ এবং আগুন ধরে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। জানা যাচ্ছে, মস্কোর উত্তর পূর্বে ইভানভো এয়ারবেস এবং দক্ষিণে দ্যাগিলেভো বেসে হামলা চালিয়েছে ইউক্রেনের সেনা। পুতিনের দেশে মোট চারটি এয়ারফিল্ডে আঘাত এনেছে তারা। ক্ষতিগ্রস্ত হয়েছে ওলেনিয়া সামরিক বিমান ঘাঁটিও। এই এয়ারবেস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেদের ভূখণ্ড থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ইউক্রেনের ড্রোন হামলার বিষয়টি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তবে ড্রোনগুলো ইউক্রেন থেকে ছোড়া হয়নি, বরং নিশানায় থাকা রুশ সেনাঘাঁটির আশেপাশের এলাকা থেকে ছোড়া হয়েছে বলে জানা গিয়েছে। কিয়েভে দাবি সত্য হয়ে থাকলে তিন বছর আগে যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার ভিতরে এটাই ইউক্রেনের সবচেয়ে ধ্বংসাত্মক ড্রোন হামলা। সোমবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পূর্ব নির্ধারিত শান্তি আলোচনার আগের মুহূর্তে এই হামলাকে উস্কানি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বার্তা সংস্থা এএফপি কে ইউক্রেনের ওই নিরাপত্তা কর্মকর্তা বলেন, রণক্ষেত্র থেকে অনেক দূরে অবস্থিত শত্রু ঘাঁটিতে হামলার লক্ষ্য নিয়ে বড় ধরনের বিশেষ অভিযান চালাচ্ছে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী। নিশানায় থাকা সাইবেরিয়ার বেলায়া বিমান ঘাঁটিতে আগুন ধরেছে বলেও জানান তিনি। রাশিয়া ও ইউক্রেনের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ড্রোনগুলো হামলার নিশানায় থাকা রাশিয়ার অনেক ভিতরে সেনাঘাঁটিগুলোর কাছাকাছি জায়গায় ট্রাকে করে নিয়ে রাখা হয়। লরি থেকেই ড্রোনগুলো ছোড়া হয়। ইউক্রেনের একটি সূত্রের বরাত দিয়ে ইউক্রেনস্কা প্রাভদা জানায়, এই অভিযানের সাংকেতিক নাম দেওয়া হয়েছে স্পাইডার ওয়েব। আঠেরো মাসের বেশি সময় নিয়ে এই অভিযানের প্রস্তুতি চলেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমে ড্রোনগুলো রাশিয়ার ভিতরে পাঠানো হয়, পরে ছোট কাঠের ঘর বা কাঠামোর ছাদের নিচে লুকিয়ে রাখা হয়। এই অবস্থাতেই ড্রোনগুলো লরিতে তোলা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, যুদ্ধ বন্ধের জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে, তবে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। উভয় পক্ষই আলোচনার জন্য প্রস্তুত, তবে তাদের মধ্যে প্রধান মতপার্থক্য বিদ্যমান। রাশিয়া ইউক্রেনের কিছু অঞ্চলের ওপর তাদের নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে, যেখানে ইউক্রেন তাদের সমস্ত ভূখণ্ড পুনরুদ্ধার করতে চায়। সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে উভয় পক্ষের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে, তবে কোনো ফলপ্রসূ সমাধান আসেনি।
আন্তর্জাতিক সম্প্রদায় এই যুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা প্রদান করছে এবং রাশিয়ার ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করছে। জাতিসংঘের সাধারণ পরিষদও রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গ্রহণ করেছে। তবে কিছু দেশ এই বিষয়ে নিরপেক্ষতা বজায় রাখছে বা রাশিয়ার প্রতি সহানুভূতি দেখাচ্ছে। Bureau report, Bangla digital T V.